আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসতে আসতে এটা হচ্ছে চকবাজারের অপোজিটে নদীর, এটা হচ্ছে ফেরিঘাট। একটু আপনি অন্যজনের কাছে একটু জিজ্ঞাসা করেন। এটা হচ্ছে ফেরিঘাট, ফেরিঘাটে আসছি, এটা হলো জিনজিরা ফেরিঘাট। দেখুন আমি আপনাদের একটু দেখাই নদীর দৃশ্যটা। আল্লাহ আকবার, অনেক সুন্দর লাগছে। আমি আসছি, এটা ভাবলাম আপনাদের একটু দেখাই।
দুপুরে যাইবো আবার।
এই বুড়িগঙ্গা নদীর একটা ঐতিহ্য আছে। এই বুড়িগঙ্গা নদীতে এখান থেকে চারশত বছর আগে মুঘল সম্রাটরা এই নদীতে আপনার ই করতো, নদীর আশেপাশে আইসা এই স্রোতে তারা মানে আনন্দে মুখরিত হয়ে যেত। এই সেই নদী দেখছেন কি অবস্থা, রাস্তাটা যাচ্ছি। এই যে রাস্তাটা, এই নদীটা পার হইলে ওই সাইডে চকবাজার, বাংলাদেশের সেরা চকবাজার। এটা হচ্ছে জিঞ্জিরা। কিন্তু আমি হলো এটা জিঞ্জিরা সদরঘাট, জিঞ্জিরা ঘাট, ফেরিঘাট বলা হয় এটা, জিঞ্জিরা ফেরিঘাট। এটা কি বলে জানি, কার্গো, নৌকা আর নৌকা। ওই সাইড হলো, এটা হচ্ছে চকবাজার। হুম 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 লঞ্চটা দেখা যাচ্ছে। এখান থেকে চারশো বছর আগে থেকে এই নদীর চারপাশে বিশাল বিশাল বিল্ডিং স্থাপন করা হয়। আর সে সময় পানিটা ছিল অনেক স্বচ্ছ। মুঘল সম্রাট সে সময় পানিটা ছিল একবারে স্বচ্ছ। বর্তমানে তো বিভিন্ন মিল কলকারখানা হওয়ার কারণে পানি এখন কালো হয়ে গেছে। তারপরেও ইদানিং যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আপনার পানিটা আবার একটু স্বচ্ছ হয়েছে। আমি আপনাদের একটু দেখাই। নদীর কুল ভাঙ্গে ওই কুল গড়ে, নদীর কি আসে যায়, যার ভিটা যায় সেই তো কান্দে কহিড়া নদীর কিনার। দেখছেন নদীতে নৌকাগুলো বাঁধার স্টাইল, মানে কেমন জানি এরা সাজিয়ে রাখছে শাপলার মতো করে। নদীর কুল ভাঙ্গে ওই কুল গড়ে, নদীর কি আসে যায়, যার ভিটা যায় সেই তো কান্দে নদীর কিনারা, এটা গান আছে না, নদীর একুল ভাঙ্গে ওই কুল করে, এই গানটা, এই যে গানটা করা হয়েছে নদীর কি স্রোতের কারণে কিন্তু পাড়টা ভাঙে। কিন্তু বুড়িগঙ্গা বর্তমানে কোনো স্রোত নাই। স্রোত হয় কিসের জানেন? এই যে লঞ্চ, ওই যে একটা লঞ্চ আসতেছে, বড় বড় লঞ্চ আসে, সবসময় নৌকা মানুষ পারাপার হইতেছে। বিশেষ করে লঞ্চগুলা, এই লঞ্চগুলা যখন চলাচল করে পানির অনেক স্রোত হয়, যার কারণে ভাঙে কম, খুবই কম ভাঙে। তারপরে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। একটা বড় একটা জাহাজ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? দেখা যাচ্ছে একবারে ছোট, আসলে বুঝতে পারবেন। আহ দুই থেকে তিন মিনিটের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। ওইটা দেখাইতে পারলে ইনশাল্লাহ লাইভ শেষ করে দেব। এটা হচ্ছে জিনজিরা। আমি দাঁড়িয়ে আছি জিঞ্জিরার এই সাইডে, আর এই নদীটা পার হইলে চকবাজার, যেটা বাংলাদেশের ঐতিহ্য একটা বাজার, যেখান থেকে মাল প্রোডাক্ট সব জায়গায় চলাচল করে। ট্রলারগুলার আওয়াজ দেখছেন? ওই যে বড় জাহাজটা আসতেছে, আসলে আপনাদের দেখে ইনশাল্লাহ শেষ করে দেবো। এটা হচ্ছে ফেরিঘাট মসজিদের, এটা হলো ফেরিঘাট মসজিদ। মসজিদটা দেখছেন, পাঁচ ছয় তলা আর বিশাল মসজিদ, ভিতরে না গেলে বুঝতে পারবেন না। গ্রামগঞ্জে তেমন মসজিদ পাওয়াই যায় না শহরে ছাড়া। ওই যে লঞ্চটা চলে আসছে, জাহাজটা আসলে আপনাদের দেখে ইনশাল্লাহ লাইভ শেষ করে দেবো। যারা এই জায়গাটা দেখতে আসতে চান তারা আসবেন দক্ষিণ কেরানীগঞ্জ। জিঞ্জিরা তো নাম করা, জিঞ্জিরা তো সবাই জানেন, ওই জিঞ্জিরা, এটা হচ্ছে জিঞ্জিরা। জিঞ্জিরা একবারে জিঞ্জিরা মেন বাজারের উপরেই, এটা বাজারের সাইডেই এই হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর এখানে ফেরিঘাট বলা হয় এটা। ওই ফেরিঘাট পার হইলে ওই পাশে চকবাজার। চকবাজার যারা আসছেন, ঢাকা শহরে যারা থাকেন, আসেন আসেন তারা তো জানেন। আর জিঞ্জিরা তো একবারে নাম করা, জিঞ্জিরা তো বাংলাদেশের, বাংলাদেশে বলা হয়েছে চায়না, দ্বিতীয় চায়না। মানে চীনের ভিতরে যেই জিনিসটা নকল করে তৈরি করে ফেলায়, বড় বড় যেগুলো আপনার ব্র্যান্ডে অল্প দামে তৈরি করে, সেটা আবার মনে করেন জিঞ্জিরাওয়ালারাও আবার সেম কপি করে ফেলায়। এজন্য জিঞ্জিরা, জিঞ্জিরাকে বলা হয় দ্বিতীয় চায়না। এখানে কোনো কোনো কিছুই আপনার ইয়া নকল করতে এদের দেরি লাগে না। দেখছেন কত বড়, ছবিতে ক্লিয়ার আসতেছে না, হয়তো অনেক বড়, অনেক বড়।
এটার ভিতরে আপনার সব এই যে কাঁচামাল, তারপরে বালু, ইট, হ্যাঁ, হার্ডওয়্যারের জিনিস, তেল, এসবগুলো মূলত বহন করে। আচ্ছা, এ পর্যন্ত আজকে লাইভ করতে চাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা কামনা করে লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।